ছয়টি কারণে বান্দা তোমার দোয়া কবুল হয় না। ছয়টি কারণ যদি কারো মধ্যে দেখা দেয়, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। সে যদি তাহাজ্জুদের নামাজ পড়েও যদি দোয়া করে, তারপরেও তার দোয়া কবুল হবে না। ছয়টি লক্ষণ রয়েছে, ছয়টি কারণে দোয়া কবুল হয় না। এক নাম্বার হলো আল্লাহর পরিকল্পনার উপর ধৈর্য না রাখার কারণে। আপনি দোয়া করতেছেন, যে বিষয় আপনি দোয়া করতেছেন হতে পারে এই বিষয়টা আল্লাহ তাআলা পছন্দ করতেছে না, অথবা এই বিষয়ে আপনার বিপদ রয়েছে, আপনি শান্তি পাবেন না। যেই জন্য আপনি দোয়া করতেছেন এই দোয়ার মধ্যে আপনার বিপদ রয়েছে, আপনি শান্তি পাবেন না। কারণ আল্লাহ তাআলা আলিমুল গায়ব, আল্লাহ তাআলা সব কিছু জানেন। আল্লাহ তাআলা যা কিছু করেন তার মধ্যেই মঙ্গল রয়েছে। আপনি যেটা বুঝতেছেন তার মধ্যে কোনো মঙ্গল নাই, আল্লাহ তাআলা যেটা বুঝতেছেন তার মধ্যেই রয়েছে হলো মঙ্গল। আপনি যেই বিষয়ে দোয়া করতেছেন হতে পারে তার মধ্যে সমস্যা আছে, আল্লাহ তাআলা আপনার থেকে ভালো জানে, আল্লাহ তাআলা সব কিছু জানেন। এজন্য আল্লাহর পরিকল্পনার উপর আপনার ধৈর্য রাখতে হবে, খুশি থাকতে হবে। আল্লাহ যা করতেছে সেটা নিয়ে আপনার সন্তুষ্ট আপনাকে থাকতে হবে, মন খারাপ করা যাবে না। আল্লাহ তাআলা যেই পরিকল্পনা করেছে এই পরিকল্পনার উপর আপনার সন্তুষ্ট থাকতে হবে। দুই নাম্বার হলো হারাম খাওয়া। আপনি যদি হারাম খান, হারাম খেয়ে যদি আপনি দোয়া যদি করেন, যতই দোয়া করেন না কেন দোয়া কবুল হবে না। হারাম খাইলে দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। হালাল খানা খেয়ে যদি আপনি দোয়া করেন তাহলে দোয়াটা আল্লাহ কবুল করে নেবেন। হালাল খাবার খাইবেন সর্বদা, তাহলে দোয়া কবুল হয়ে যাবে। আমরা অধিকাংশ মানুষ হারামের মধ্যে লিপ্ত রয়েছি, যে কোনোভাবে আমরা কেউ না কেউ সকলেই হারামের মধ্যে আমরা লিপ্ত রয়েছি। হারাম খাবার আমরা খাইতেছি, হারাম পোশাক আমরা পরতেছি। আল্লাহ তাআলা বলেন, যারা হারাম খাইবে, যারা হারাম পথে চলবে, তাদের দোয়া আমি আল্লাহ কবুল করব না। কারণ তাদের শরীরটা হারাম দ্বারা গঠন করেছে, তারা তাদের শরীরটা হারাম দ্বারা ভরপুর করেছে। এই হারাম শরীর নিয়ে যদি বান্দা জবান দিয়া যদি দোয়া করে, তাহলে আমি আল্লাহ দোয়া কবুল করব না।
হারামভাবে কামাই করা যাবে না, হারাম খাওয়া যাবে না। আপনি হারাম কামাই করে আপনার বিবিকে যদি আপনি খাওয়ান, সন্তানদেরকে যদি আপনি খাওয়ান, তাদের কোনো দোষ নাই, তাদের কোনো ভুল হবে না। বরং আপনি যে হারাম কামাই করে তাদেরকে খাওয়াইছেন, সব দোষ কিয়ামতের দিনে আপনার উপরে দেওয়া হবে। এজন্য হারাম থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। হারাম থেকে যদি আপনি বেঁচে থাকেন তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করে নেবে। তিন নাম্বার হলো নিয়ত ভালো করা। আপনি নিয়ত যদি খারাপ করেন আপনার দোয়া কবুল হবে না। দোয়ার সময় নিয়ত করতে হবে ভালো। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। আপনার নিয়ত যদি ভালো থাকে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। আর যদি আপনার নিয়ত যদি খারাপ থাকে, হাজারো আপনি দোয়া করেন না কেন আপনার দোয়া কবুল হবে না। এজন্য দোয়া করার সময় নিয়তটা ভালো করতে হবে। চার নাম্বার ধৈর্য ধারণ করা। ধৈর্য ধরতে হবে। দোয়া করতেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গেই দোয়া কবুল করে নিতে পারে, অথবা যে বিষয়ে দোয়া করতেছেন তার থেকে উত্তম জিনিস আপনাকে দিয়া দিবেন, অথবা আল্লাহ তাআলা দুনিয়াতে যদি ওই জিনিসটা যদি নাও দেয়, কিয়ামতের দিনে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করেন সকলের, কারোটা তৎক্ষণাৎ কবুল করে, কারোটা আবার আল্লাহ তাআলা একটু পরে কবুল করে, আবার কারোটা আল্লাহ তাআলা তৎক্ষণাৎ কবুল করলো না, এর থেকেও বড় উত্তম আল্লাহ তাআলা দিয়া দেন। আবার আল্লাহ তাআলা কিয়ামতের দিনেও যারা দোয়া করেছে বেশি বেশি তাদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। এজন্য ধৈর্য ধারণ করতে হবে, বিশ্বাস রাখতে হবে আল্লাহর উপরে। অবশ্য আমার দোয়া আল্লাহ কবুল করবেন, এই বিশ্বাস যদি আপনার না থাকে তাহলে দোয়া করলে কোনো কবুল হবে না। পাঁচ নাম্বার হলো পাপ কাজ ছেড়ে দিতে হবে, গুনাহের কাজ ছেড়ে দিতে হবে। গুনাহ করবেন আবার দোয়া করবেন তা হবে না। গুনার কাজ ছেড়ে দিয়ে যদি আপনি দোয়া করেন, খাঁটি নিয়তে যদি তওবা করে যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা অবশ্য অবশ্যই আপনার দোয়া কবুল করে নিবেন। পাপ কাজ আপনাকে ছেড়ে দিতে হবে, এরপরে যদি আপনি দোয়া করেন অবশ্য অবশ্য আল্লাহ দোয়া কবুল করে নেবেন। পাপ কাজও করবেন আবার দোয়াও করবেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না। পাপ কাজ আপনাকে আগে ছাড়তে হবে, তারপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তাহলেই কেবলমাত্র আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। ছয় নাম্বার হলো আপনার দোয়া কবুল হচ্ছে না, তার কারণ হলো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা পরীক্ষা।
আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করতেছেন, বান্দা দেখি আমি আল্লাহকে কতটা মায়া করে, দয়া করে, মহব্বত করে। বান্দা যে এত দোয়া করতেছেন, আমি আল্লাহ দোয়া কবুল করতেছি না, দেখি আমার বান্দা তারপরেও আমি আল্লাহকে ভোলে কি ভোলে না। এটা আল্লাহ তাআলার পরীক্ষা হতে পারে। আল্লাহ তাআলা আলিমুল গাইব, সব কিছু আল্লাহ তাআলা জানেন। আপনার দোয়া যে কবুল হচ্ছে না, এর মধ্যে আল্লাহ তাআলার একটা পরীক্ষা হতে পারে, আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন। এই পরীক্ষাতে আপনাকে পাশ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। যদি আপনি আল্লাহর উপর বিশ্বাস করেন, ধৈর্য ধারণ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।